মহতি মজমা পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, নতুন বছরের প্রথম মাস একেবারে শেষ পর্যায়ে। অন্যদিকে আরবি বছরের গুরুত্বপূর্ণ একটা মাস, এটারও শেষ পর্যায়ে। আরবি বছরের যেই মাস বর্তমান চলতেছে এই মাসের নাম রজব মাস। কোন মাস ভাই? রজব মাস। রজব মাসের আজ ছাব্বিশ তারিখ শুরু হয়ে গেল, পঁচিশ তারিখ শেষ হয়ে গেল। তো মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, এই মুহতি বরকতি মাস রমজান মাস একেবারেই নিকটে, কি বলেন ঠিক কিনা? রজব মাস আসলে নবীজি দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর কাছে রজব মাসের বরকতের জন্য, শাবান মাসের বরকতের জন্য দোয়া করতেন এবং রমজান পর্যন্ত নেক হায়াতের দোয়া করতেন। আমরাও ওই নিয়ম অনুযায়ী আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রমজানের গেরান যেহেতু আপনি নাকে লাগাইছেন, রমজানের রোজা না রাখাইয়া কাউকে মুয়াত দিয়েন না, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। মহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ দিনটা সময়টা আল্লাহর কাছে বহুত দামি। বেশি আমল দরকার হয় না, আমল যদি অল্প হয়, ওই অল্প আমল, ওই আমলের যদি একটা ধারাবাহিকতা থাকে, একটা গতিতে চলতে থাকে, তাহলে ওইটা আল্লাহর কাছে বেশি প্রিয়। কি বল কথা ঠিক না? আমল বেশি লাগে না, আমল অল্প হোক কিন্তু ওইটা একটা গতিতে চলতে হবে। কি বলেন? হ্যাঁ, একটা গতিতে চলতে হবে। নামাজ ধরছেন তো ধরছেনই, আর সারাসারি নেই। রোজা রাখা শুরু করছি তো করছি, আর ভাঙ্গা ভাঙ্গি নেই। দাড়ি রেখে দিছি তো রেখেই দিছি, হজের নিয়ত করছি তো করছি। কি বলেন কথা ঠিক না? একটা গতিতে চলতে হবে। হ্যাঁ, আহাব্বুল আমাল ইলাল্লাহি আকওয়ামুহা, ওই আমল আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর কাছে পছন্দ, যেই আমল একটা গতিতে চলতে থাকে, যেই আমল ধারাবাহিকভাবে চলতে থাকে, ওই আমল আল্লাহর কাছে পছন্দ। ইলাল্লাহি, আল্লাহর কাছে পছন্দ। আহাব্বুল আমাল, ধারাবাহিক যে আমলটা চলতে থাকে, একটা গতিতে চলতে থাকে। ওয়াইন কল্লা, যদি সেই আমলটা কম হয়, অল্প হয়, সামান্য হয়, কি বলেন কথা ঠিক না? অল্প আমল একটা গতিতে চলতেছে, এইটা আল্লাহর কাছে পছন্দ, এইটা আল্লাহর কাছে পছন্দ। তো বিষয় হলো যে আমি যে আমলটা করব, কিভাবে করব, এটার একটা শর্ত আছে, একটা শর্ত আছে। আমলের শুরুতে একটা শর্ত হইল আখলিস দীনাকা। আমলের শুরুতে শর্ত কি বলেন? আখলিস দীনাকা, তুমি তোমার দিনকে খাঁটি করো, তুমি তোমার আমলকে খাঁটি করো। বক্তা ওয়াজ করতেছো, খাঁটি ওয়াজ করো। শ্রোতারা ওয়াজ শুনতেছো তো খাঁটি ওয়াজ শোনো। পীর হইছো খাঁটি পীর হও, মুরিদ হইছো খাঁটি পীরের মুরিদ হও, রাজনীতি করো খাঁটি রাজনীতি করো।
সঠিক রাজনীতি করো, খাঁটি রাজনীতি করো, যাহা করো খাঁটি করো, নির্ভেজাল করো। যদি এটা ওয়াইন কল্লা অল্প হয়, নির্ভেজাল অল্প আমল, ভেজাল মুক্ত অল্প আমল, শিরিক মুক্ত অল্প ইবাদত, বেদাত মুক্ত অল্প ইবাদত, তো আল্লাহ এটা পছন্দ করেন, আল্লাহর কাছে এটা পছন্দনীয়। আল্লাহ বলে এই ত্রুটি মুক্ত অল্প ইবাদত এটা আমার কাছে দামি, ত্রুটি মুক্ত অল্প আমল এটা আমার কাছে দামি। এইটা অল্প যদি হয় আমল, তো এটা আল্লাহ পছন্দ করলে, আর খুলুসিয়াত যদি ঠিক থাকে, ইখলাসের সাথে যদি হয়, ইয়াকিনের সাথে যদি হয়, নির্ভেজাল যদি হয়, বিশুদ্ধ যদি হয়, অল্প হয়, এটার মধ্যে আল্লাহ খায়ের এবং বরকত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আর এই অল্প আমল মহা বিপদের সময় আমার আপনার নাজাতের উসিলা হয়ে যেতে পারে। অল্প আমল আল্লাহর সন্তুষ্টির জন্য যদি হয়, আর এই অল্প আমলই আপনার আমার নাজাতের জন্য যথেষ্ট হইতে পারে। এজন্য হাদিস আছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমল যদি কম হয়, অল্প হয়, আর যদি বিশুদ্ধ হয়, তাহলে এই অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট। তাহলে আমরা যত আমল করব, উদ্দেশ্য হলো এই আমলে আল্লাহকে খুশি করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহকে খুশি করার আমল করতে হবে। আচ্ছা, আমরা আমাদের এই অঞ্চলে, আপনাদের এই অঞ্চলে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অনেক সময় অনেক মজুরি দেওয়ার জন্য দিন মজুররা আসে, কামলা আসে, বদলা আসে, আসে না ভাই? বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে। আচ্ছা, আপনারা এই যে বদলাগুলো আসে, সব বদলা কেউ যদি এসে বলে ভাই আমাকে নেন, আমি পাট লাগাইতে পারি, পাট কাটতে পারি, ধান লাগাইতে পারি, বলে তুমি মুখে বললেই তো আমরা নেই না, আমরা তোমাকে দেখবো তুমি আসলে কতটুকু করতে পারো, তোমার কাজ দেখে পছন্দ হইলেই তো তারপরে তোমাকে রাখা হবে। তুমি বললেই হবে না, এমনিতেই তোমাকে রাখবো না, আগে তোমার কাজ পছন্দ হইতে হইব। কি বল কথা, ঠিক কিনা? তো এই জন্য যার কাজ পছন্দ হয় তাকেই তো রাখে, আর যার কাজ পছন্দ হয় না তারে আর রাখে না। নামাজ পড়তেছি তো এক একদিন নামাজ পড়তেছে, এমন ভাবে নামাজ পড়তেছে তার রুকু ঠিক নাই, সাজদা ঠিক নাই, কওমা ঠিক নাই, তেলাওয়াত ঠিক নাই, কোনো কিছুই ঠিক নাই। আল্লাহ বলে তোমার এই নামাজ দিয়ে আমার কি হইব? তোমার নামাজ দরকার নাই। এজন্য মাঝে মাঝে একটু আসেন, আল্লাহ নিয়ে আসেন না। আর যার এমনি ভাবে চলতেছে চলতেছে, হ্যাঁ চলতেছে, এক আল্লাহওয়ালার কথা লিখছে যে এক আল্লাহওয়ালা জুয়ান কাল থেকে ইবাদত শুরু করছে, বুড়া হয়ে গেছে। তো এরকম ভাবে একদিন শয়তান এসে বলতেছে, হুজুর আপনি যে আল্লাহ আল্লাহ ডাকতেছেন, আল্লাহর ইবাদত করতেছেন, আপনার ইবাদত কি আল্লাহ শুনে, আল্লাহ পর্যন্ত পৌঁছে, আল্লাহ কবুল হয়, আল্লাহর কাছে কবুল হয়?
এখন চিন্তা করতেছে, এটা তো কখনো ভাবি নাই, এটা তো আমার জানা নাই কতটুকু কবুল হয় কতটুকু কবুল হয় না। তাহলে কেমন ইবাদত করতেছেন, কেমন ইবাদত করতেছেন যে আপনি মুখস্থ ইবাদত করতেছেন, আপনি জানেন না। তো আসমান থেকে ইলহাম আসছে, আওয়াজ আসতেছে, ও আল্লাহওয়ালা, ও বুজুর্গ, তোমার মধ্যে কি এখনো সন্দেহ থেকে গেল? তুমি জোয়ানকাল থেকে ইবাদত করতেছো, বুড়া হয়ে গেছো, জীবনের এত বছর আমল করছো, নামাজ পড়ছো, রোজা রাখছো, হজ করতেছো, যাকাত দিতেছো, তুমি কোরআন তেলাওয়াত করতেছো, জিকির করতেছো, তাসবিহ পড়তেছো, করতে করতে তুমি বুড়া হয়ে গেছো, এখনো তোমার মধ্যে সন্দেহ রয়ে গেছে, তোমার আমল কবুল হয় কিনা সন্দেহ রয়ে গেছে। আরে দুনিয়ার একজন মালিক মজুরি নেওয়ার ক্ষেত্রে, বদলা নেওয়ার ক্ষেত্রে যার বদলা পছন্দ না হয় তারে আর বদলা নেয় না। একদিন কাম দেখে পছন্দ না না হইলে তারে আর রাখে না, পছন্দ হইলেই তো রাখে। আমি আল্লাহর ইবাদত তুমি করতেছো, আমার রুচি কি ওই একজন দুনিয়ার মালিকের থেকেও কম হয়ে গেল নাকি? আমার রুচি কি তার থেকেও নিচে নাইমা গেল নাকি? আমার রুচি কি তার থেকেও কম হয়ে গেল? আমার রুচি তো এমন না। তুমি এতদিন পর্যন্ত বন্দেগী করতেছ, ইবাদত করতেছ, আরে আমার যদি পছন্দ নাই হইতো একবার আল্লাহ বলার পর দ্বিতীয়বার আল্লাহ বলার সুযোগ দিতাম না। যখন তুমি একবার আল্লাহ বলার পর আবার সুযোগ পাইছো, বুঝা নাও তোমার আগের আল্লাহ বলা কবুল। সুবহানাল্লাহ। এক নামাজ পড়ার পরে তুমি আর এক নামাজ পড়তে পারছো, বুঝা নাও তোমার আগের নামাজ কবুল। ঠিক না ঠিক না বলে? বুঝা নাও তোমার আগের নামাজ কবুল। কিসের সন্দেহ করো? আগের নামাজ কবুল না হইলে তো আল্লাহ সুযোগ দেয় না। ঠিক না বলেন? আগের নামাজ কবুল না হইলে তো আল্লাহ সুযোগ দেয় না। টেনশন কি চলতেছে, চলতে থাকো, ইমান ইখলাস ঠিক রেখা তো ইবাদত করতে থাকো, ইবাদত চলতে থাকো, চালাইতেই থাকো। তো বলে দোস্ত আমরা তো নামাজ পড়তেছি, আমরা তো নামাজ পড়তেছি, আমাদের মধ্যেও টেনশন। বলে যে সকালবেলা ফজরের পর, সকালবেলা ফজরের পর চারটা রুটি খাইছে, আটা রুটি বড় বিবি সাহেব বানায় দিস. দুপুরবেলা হঠাৎ করে স্বামী আবার খাবার চায়, ভাত চায়, কয় বিবি খানা দেন। বিবি কয় ইন্না লিল্লাহ, এ আপনার কি মানুষ? কেন সকালবেলা তো বড় বড় চারটে রুটি খাইছেন, এখন আবার খানা চান, আপনার পেট কাটতে হইব, দেখতে হইব আপনার পেটের রুটি হজম হয়েছে কিনা। স্বামী ডাক দেয়, কয় বিবি আমার পেট কাইটা দেখা লাগবে না রুটি হজম হয়েছে কিনা।
আমি যখন এখন দুপুরবেলা ভাত চাইলাম, বুঝা নাও আমার ক্ষুধা লাগছে, চাহিদা আছে, দুপুরের খাবার চাই, এজন্য আমার ক্ষুধা লাগার কারণে আমি তোমার কাছে খানা চাইছি। ক্ষুধা আছে, চাহিদা আছে, এজন্য খানা চাইছি। আগের রুটি হজম হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আগের রুটি হজম হয়ে গেছে, টেনশন করো কেন? জহুর পড়ছো, এটা কবুল হয়েছে কিনা, এটা হজম হয়েছে কিনা, এটা আল্লাহ পছন্দ করছে কিনা, আসর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আসরের পর ফলাফল হবে। আসরের আজান কানে শোনার পর যদি দিল নামাজের দিকে দৌড়ায়, অন্তর নামাজের দিকে দৌড়ায়, অন্তরে নামাজের ক্ষুধা লাগে, অন্তর নামাজের জন্য পেরেশানি পেরেশানি ভাব হয়, পাগল পাগল লাগে, তো বুঝবা আসর পড়তে পারলে জহুর কবুল হয়ে গেছে। ঠিক না ঠিক না বলে? ঠিক না ঠিক না বলে? কবুল হয়ে গেছে। আসর পড়ার পর যদি মাগরিবের ক্ষুধা লাগে, মাগরিবের জন্য পেরেশানি হয়, বুঝা নাও আসর কবুল হয়ে গেছে। মাগরিবের পরে যদি এশার জন্য পেরেশানি এসে যায়, বোঝা গেল মাগরিব কবুল হয়ে গেছে। ঠিক না ঠিক না বল? এজন্য নামাজ তো এইভাবে পড়তে হবে, এইভাবে নামাজ পড়তে হবে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি একজন মুরিদ, জবরদস্ত বুজুর্গ, একজন ইমাম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, তার মুরিদে ডাক দিয়ে কয়, হুজুর আমি যে এত বছর আপনার মুরিদ, আপনার দরবারে থাকি, আপনার এই দরবারে থাইকা নামাজ পড়তেছি, তেলাওয়াত করতেছি, জিকির করতেছি, সব করতেছি, কিন্তু হুজুর আমার নামাজগুলো কি কবুল হয়? সন্দেহ হইতেছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, যদি তোমার সন্দেহ হয় তাহলে আজকে এশা পড়ো না, আজকে এশা না পড়া ঘুমাইবা। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত ইমাম বুজুর্গ কাতেব বলে দিছেন, যদি সন্দেহ হয় এশা পড়বা না। আল্লাহর বান্দা বাড়িতে গেছে, মুরিদ বাড়িতে গেছে। কেমন পীর আর কেমন মুরিদ, এ তো যেমন তেমন পীরের মুরিদ না, এ তো টেনশন হয়ে গেছে। আস্তে আস্তে এসা রক্ত গনায় আসতেছে, টেনশন বাড়তেছে। কি জিজ্ঞাসা করলাম, ইমাম সাহেব কি আমাকে নসিহত করলো, কি বললো, এখন আমার কি করার? একদিকে আল্লাহর হুকুম নামাজ, অন্যদিকে জিজ্ঞাসাও করলাম, যদি সন্দেহ হয় এসা না পড়ে ঘুমাইবা, মহাবিপদ। টেনশন বাড়তেছে, এশার সময় হয়ে গেছে, এশার সময় যাইতেছে, ফরজ পড়েন নাই, মোটামুটি শুয়ে পড়ছেন অথবা অপেক্ষা করতেছেন, কিন্তু যন্ত্রণা শুরু হয়ে গেছে। এ তো যেমন তেমন পীরের মুরিদ না, নামাজ ছাড়া তো ঘুমানো সম্ভব না। যন্ত্রণা শুরু হয়ে যায়, এক পর্যায়ে ফরজ পড়ে ফেলছে।
এক পর্যায়ে বেতের করে ফেলছে, বাকি রাখছে সুন্নাত। সুন্নাত না পড়ে ঘুমায় গেছে। সকালবেলা সকালবেলা ইমামের কাছে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহির দরবারে গেছে। গিয়া বলতেছে, ইমাম সাহেব জিজ্ঞাসা করে, মুরিদকে পীর সাহেব জিজ্ঞাসা করে, কি ব্যাপার গতকাল তোমাকে বলা হয়েছিল, কি করলাম? কয় হুজুর করছি, আপনি বলছেন এসা না পড়া ঘুমানোর জন্য যদি সন্দেহ হয়, টেনশন হয়ে গেছে, আমি কোনো দিক পাই না, বিধিকে কেমনে বেহুশে আমি উঠে গেলাম, এসা পড়লাম, ফরজ পড়লাম, বেতের পড়লাম, সুন্নত বাকি রেখে ঘুমাইছিলাম। হুজুর কয় তারপরে? কয় তারপরে কি হয়েছে জানেন? কয় ঘটনা ঘটছে, আমি যখন এশার ফরজ পড়ে বেতের পরে ঘুমাইছি, তো ঘুমের ঘরে হঠাৎ করে দেখি একজন সাদা পোশাক পরিহিত মানুষ, পাগড়িও সাদা, দাড়িও সাদা, চুলও সাদা, জামাও সাদা, পুরা শরীরের আপাদমস্তক সাদা, নুরানি চেহারা চন্দ্রের মতো ঝলমল ঝলমল করতেছে। কে একজন এসে আমার কাছে বলে, এরে আল্লাহর বান্দা, আল্লাহর হুকুম এশার ফরজ পড়লি, আল্লাহর হুকুম বেতের ওয়াজিব পড়লি, বাকি রাইখা দিলি আমার সুন্নাত, আমার সুন্নাত না পড়া তুই কেমনে ঘুমায় গেলি? হুজুর আমি ঘুম থেকে লাফ দিয়ে উঠলাম, লাফ দিয়ে উঠিয়ে আমি তাড়াহুড়া করে উজু করিয়াম সুন্নতের আঘাত করে নিলাম। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, মুরিদ, আজকে যদি তুমি সুন্নাত না পড়িয়া, ফরজ না পড়িয়া যদি ঘুমাইতা, সুন্নাত না পড়িয়া ঘুমানোর কারণে স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আইসা তোমাকে জাগাইছে, নিজে আইসা তোমাকে জাগায়া সুন্নাত পড়াইছে। ও মুরিদ, যদি আজকে তুমি আল্লাহর হুকুম ফরজ না পড়িয়া ঘুমাইতা, স্বয়ং আল্লাহ নিজে তোমাকে জাগায় দিত। সুবহান সুবহানাল্লাহ। তেমনি ভাবে নামাজ পড়া, যে আমি নামাজ পড়তে না চাইলেও আল্লাহ যাতে আমাকে নামাজের মধ্যে রাখেন, আল্লাহ যাতে আমাকে নামাজে বান্ধে রাখেন, আমি না চাইলেও আল্লাহ যাতে আমাকে নামাজে নিয়ে আসেন, যে আল্লাহর খুশির জন্য নামাজ পড়তে হবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করতে হবে। চোরাই চুরি করতে গেছে রাবেয়া বসরির বাড়িতে। কার বাড়িতে? রাবেয়া বসরির বাড়িতে গেছে। চোরাই ডাক দেয়া কয়, বিবি ঘরে খাবার দাবার আসেনি না চুরি করতে যাওয়ার লাগবো? কয় না নাই, যাওয়ার লাগবো। কয় কোন বাড়ি যাবো, সব বাড়ি তো চুরি করা শেষ, বাকি আছে শুধু রাবেয়া বসরির বাড়ি। কয় তাহলে আজকে সেই বাড়িতেই যান। তো চলে গেছে রাবেয়া বসরির বাড়িতে গিয়ে চোরাই দেখে রাবেয়া বসরির ঘরের দরজা জানালা সব খোলা। রাত্রিবেলা চুরি করতে গিয়ে দে ঘর যেবারে চুরি করতে আসছি এবারে দরজা সব খোলা। আচ্ছা, তাকায় দেখে রাবেয়া বসরি আছে নামাজে। সুবহানাল্লাহ। কোথায় আছে? নামাজে। আমার আপনার নামাজ আর রাবেয়া বসরির নামাজ কিন্তু এক না। ঠিক এক বলেন, এক না। আমাদের নামাজ কেমন জানেন? এটা চুটকি মনে পড়ছে বলি। কে একজন বাতিজা নাকি চাচার খোঁজে গেছে চাচার বাড়িতে, গিয়ে কয় চাচা বাড়ি আসেননি? ভিতর থেকে আওয়াজ হয়, তোমার চাচা বাড়ি নাই, কি ব্যাপার? কয় না চাচারে খুঁজতে আসছিলাম। কই গেছে? কয় বাজারে গেছে। আচ্ছা ঠিক আছে, জায়গা চলে গেছে। পরের দিন আবার গেছে বাতিজা চাচার খোঁজে, চাচা বাড়ি আছে? কয় না। কই গেছে? কয় নামাজ পড়তে গেছে। আচ্ছা বসি। ভিতর থেকে কয় গতকাল আসছিলাম, বললাম বাজারে গেছে, গেলাগা বইলা না, আজকে কইলাম নাই গেছে নামাজ পড়তে, বইয়া বললা যে কয় এই আয়া পড়বো আনে, এই আয়া পড়বো আনে। এক পর্যায়ে কথা কইতে কইতে চাচা আয়া পড়ছে। কি ব্যাপার বাড়ি অলি? কয় কি আন্দানা মাত্র গেলেন নামাজ পড়তে? এবার বাতিজা ডাক দিয়ে কয় গতকাল আসছিলাম চাচার খোঁজে, বলছিলেন বাজারে গেছে, বাজার থেকে চাচার বাড়ি কখন আসবে কোনো গ্যারান্টি নাই, দুই ঘন্টাও যাইতে পারে, তিন ঘন্টাও যাইতে পারে, ওই যে বসছে ওখান থেকে আসার কোনো সিকিউরিটি নাই। যখন বলছেন নামাজে গেছে, আমি বুঝা ফেলাইছি চাচা আসতে দেরি করবে না। ঠিক না? ঠিক না বলেন? এই আয়া পড়ছে। এই হলো নামাজ। রাবেয়া বসরির নামাজ তো এমন না। রাবেয়া বসরি নামাজে চোরাচুরি করতে গেছে।